বিদায় দেন পঁচিশ।
কষ্ট চব্বিশ গো।
দুই হাজার চব্বিশ সালে চারটে বিয়া করছি।
সব শেষ, শীত চলে যাইতাছে, শীত চলে যাইতাছে, একটা বিয়ে করতে পারলাম না।
আরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাজারে। আরে ডাক দিয়াছেন দয়াল আমারে। দুই হাজার চব্বিশ সালে কত কিছু দিলাম, দুই হাজার পঁচিশ আয়া আমারে বুল্লা গেছস রে।
সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আমি দুই হাজার পঁচিশ সবাইকে ভালো ভালো কিছু দিব।
দিয়াছেন দয়াল আমারে,
কিরে চব্বিশ ভাই, তুই কি আজকে যাবি গা?
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। কিরে ভাই দুই হাজার পঁচিশ তুই আর দুদিন পরে আইতি, অহন তো আমার তুই খেতে দিতেছ ছায়াও, বুঝলাম না।
কিরে দুই হাজার চব্বিশ ভাই, তুই তো ভালোই ছয় সাত দিন খাওয়াইলি, মানে আমি আর কদিন থাকতে পারা।
কিরে পঁচিশ ভাই এটা কি কইলি? আমি পাঁচ বছর কাটাইছি, তুই কইছ ছয় সাত দিন।
আরে চব্বিশ ভাই, আল্লাহ দিলে তোমার দিনটা তো ভালোই গেছে। জি ফুলা পাইন বাইরেছে, এই ফুলা পাইন তো দুই হাজার পঁচিশ পিটাইতে পিটাইতে মারা লাগব। যাই হোক, আল্লাহ যা করে ভালো লাগিয়ে করে। আমার জন্য আল্লাহ এনে ফাটাইছে, যাই গিয়ে দিই, তোমার একটু গাড়িতে উঠে দেই, তারপর আমার জায়গাটা আমার তুমি বুঝিয়ে দিও।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
বন্ধু, এই চব্বিশ সালটা না আমার একবারে ধ্বংস করে ফেলছে।
কি হয়েছে বন্ধু?
জুয়া খেলে বাড়ি গাড়ি যা আছে সব শেষ, শীত চলে যাইতাছে, শীত চলে যাইতাছে, একটা বিয়ে করতে পারলাম না।
আরে বন্ধু, দুই হাজার চব্বিশ সালে চারটে বিয়া করছি। বন্ধু, দুই হাজার চব্বিশ সালে আমি কত কি করলাম, ঘর বাড়ি টাকা পয়সা অভাব নাই।
আরে বন্ধু, যদি এই চব্বিশ সালটা পাইতাম, লাইতে লাইতে ইন্ডিয়ার বর্ডার পার করতাম।
বিদায় দেন বিদায় দেন পঁচিশ গো, ও পঁচিশ বিদায় দেন মারে গো সোনার পঁচিশ পঁচিশ গো।
তো কষ্ট কষ্ট চব্বিশ গো, ও চব্বিশ, চোখের পানি রাখতে পারি না, পানে চব্বিশ চব্বিশ গো। চলো দুজনে মিলে চলে যাই। কষ্ট
এই খারা, তুই কি দুই হাজার চব্বিশ?
দুই হাজার চব্বিশ আমি গো ও বন্ধু সাইরা যাইতা সি তোমরা রে আমি সবাই রে জানাই।
না যায় না দুই হাজার চব্বিশ গো, ও চব্বিশ কত কি আমি করলাম গো, ও চব্বিশ চাইতে বিয়া করলাম গো, আর চাইতে বিয়া।
ওই তুই কি দুই হাজার পঁচিশ? দুই হাজার চব্বিশ আমাকে ধ্বংস করে ফেলছে, জুয়া মুয়া খেলে একবার শেষ। এখন তুই আমারে কি দিবি দুই হাজার পঁচিশে যাইবি?
চব্বিশ ভাই তুই কি করলি? বেড়ান তো জুয়া খেললা সব বিড়াই হেলাইছে।
আরে ভাই কইস না, ইতানটা সব দিরে মনে শোনা কই না সব দিছি। আজ আমার কাছে মনে হয় ভালো না লাগছে, ডিরে দিছি ভিক্ষা হরণের লাগিয়া।
ও আমারে কি দিবি? অন্তা আমি দু খাই, অন্তা আমার ঠিক মতে দিব।
আমি অত কিছু জানি না, তোর অঙ্ক আমি লাস্ট বুঝাই দেওয়া যায় হরে তুই কি দিবি কি না দিবি এটা তুই বুঝাস, আমি যাইগা। আমি আর থাকতাম।
আরে থাক,
ওই পঁচিশ তোর আমার লাগবে না, তুই চব্বিশের লগে জায়গা, আমার ছাব্বিশ লাগবে।
চব্বিশ চলে যাও, তুমি চলে যাও।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি।
ওই দুই হাজার চব্বিশ ওই যে বাস আছে নিকলি বাস, এই নিকলি বাসে উঠটা তুই ওই মধ্যে যাইস। আদু তো কোনো যাই জামাল, এই পঁচিশ রে স্মরণ করিস, আমিও চলে যাই। যাই রে ভাই।
দুই হাজার চব্বিশ সালটা গেল গা, আমার কত কষ্ট লাগতেছে।
গেছে গা ভালো হইছে, চব্বিশটা আমার একবার ধ্বংস করে ফেলছে, বিয়েও করতে পারলাম না। আর পঁচিশে দরকার নাই, ছাব্বিশ দরকার।
বন্ধু, দুই হাজার চব্বিশ সালে গেল গা, আল্লাহ যা করে ভালো লাগে করে, চলো আমরাও যাই গা।
পঁচিশ সাল আইছে, ভালোই হয়েছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সবাইকে যেন পঁচিশ সালে ভালোভাবে যেন চালাইতে যেন পারে।
দুই হাজার চব্বিশ চলে গেল, দুই হাজার পঁচিশ আসলো। আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করেন, আমিন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।